রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো ধনেপাতা বেগুন। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। নিয়েছি গোল করে বেগুন কেটে দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন একটু চিনি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়েছি এদিকে ধনেপাতা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দেবেন। দিয়ে দিলাম রসুন, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো সব দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নেব। এরকমভাবে ভেজে তুলে নেবো। ওই তেলের মধ্যে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো যে ধনে পাতা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করব। দিয়ে দেবো স্বাদ মতন নুন, দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দেখুন নাড়াচাড়া করতে করতে দেখুন একটা কালার চলে এসেছে। দেখুন বেশিক্ষণ লাগে না এই রান্না করতে। দিয়ে দেবো স্বাদ মতন চিনি, দিয়ে দেবো একটুখানি জল, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো বেগুনগুলো। এরকমভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, ভাত দিয়ে রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। আর বেশিক্ষণ লাগে না এই রান্নাটা করতে। যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।